দেখো বন্ধুরা, আমার কিন্তু সিম রান্নাটা অনেক পারফেক্ট হয়েছিল, খেতে কিন্তু খুবই মজা লাগছে আমাদের কাছে। আমি কিন্তু খেয়েই ভয়েস দিচ্ছি বন্ধুরা, আর যেরকম দেখতে হয়েছে খেতে কিন্তু অসাধারণ ছিল। বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ করে দেখবে না বন্ধুরা, টেনে টেনে দেখবে না, একটা লাইক দিয়ে বন্ধুরা কন্টিনিউ করবে। অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে চলে যায়, কমেন্ট করে কিন্তু লাইক করে না। প্লিজ বন্ধুরা একটা লাইক করে যাবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন বন্ধুদের কাছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। নিয়ে নিচ্ছি শোল মাছ, দিয়ে দিচ্ছি লবণ। আর এই শোল মাছটা দিয়ে কিন্তু আজকে আমি সিম রান্না করব, সিম আর আলু রান্না করব। লবণ হলুদ দিয়ে আমি মাছটা মেখে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে দেখো সিমটা সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন আমি মাছটা ভেজে নেওয়ার পালা। এটা কিন্তু বেশি একটা বড় সাইজের শোল মাছ না বন্ধুরা, ছোট সাইজের শোল মাছ। একটা শোল মাছের চার টুকরো হয়েছে। আর এখানে কিন্তু দুই তিনটা টাকি মাছও আছে। আমার মতো কে কে শোল টাকি পছন্দ করো জানাতে পারো বন্ধুরা। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো মাছটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি চুলার উপর কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। মাছটা আমি সুন্দর করে ভেজে নেব। এটা একটু লাল করে ভেজে নিতে হবে। কয়েকটা মাছ দিয়ে দিয়েছি, এটা ভেজে উঠিয়ে নিয়ে আবারও পরবর্তীগুলো আমি ভেজে নেব। আমার ভিডিও যারা সবসময় দেখো, সুন্দর সুন্দর লাইক এবং কমেন্ট করো, তাদেরকে জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং ভালোবাসা এবং দোয়া রইল সবার জন্য। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিচ্ছি। আর এদিকে কিন্তু বাহিরে বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কিন্তু শব্দ শোনা যায়, কথাটা একটু কম শোনা যায়। মাছটা উল্টে দিলাম। মাছটা তুলে নিয়ে অবশিষ্ট মাছগুলো আবার দিয়ে দিয়েছি, এটাও ভালো করে ভেজে নেব। একটা পাশ মাছটা ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। আর যেহেতু এই মাছটা কিন্তু একবারে টাটকা, মানে জেতা ছিল, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো অনেক অনেক সুন্দর, কারণ এভাবে কিন্তু জেতা মাছ দিয়ে যে কোনো কিছু সবজি রান্না করলে খুবই ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে, এটা আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে মাঝখান থেকে, এটা আমি একটু ভেজে নেব।
আলুটা ভাজার মধ্যে ছোট একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুই টুকরো দারচিনি। এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটা রাঁধুনি। এ পর্যায়ে আলুটা ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, কাঁচামরিচ বাটা নিয়েছি, আর হলুদ, মরিচ, লবণ আর তোমার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এটা এই মশলার ভিতরে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এটা কষানো হইলে তারপরে আমি একটু সিমটা দিয়ে কষিয়ে নেব। এইভাবে মশলাটা একটু জলের মধ্যে গুলিয়ে দিলে মশলার কালারটা কিন্তু বন্ধুরা কষানোর পরে খুব সুন্দর আসে। এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি এখন সিমগুলো দিয়ে দিচ্ছি। এখন সিমটা দিয়ে এই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আর কিন্তু এখানে আমি জল দিব না। এখন আমি একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম। এদিকে আমার সিমটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ ঝোলটা ছাড়া পর্যন্ত আমি আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণ মাছটা কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এই সবজির সাথে একটু কষিয়ে নেব। কষানোর পরে এখানে কিন্তু আমি গরম জল দিয়ে দেব। আর এটা কিন্তু আমি বেশি একটা ঝোল রান্না করবো না। এভাবে মাছটা কষিয়ে রান্না করলে, যেহেতু শোল মাছ আর টাকি মাছ, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। নতুন এবং পুরান বন্ধুরা যারাই আমার ভিডিওটা দেখা শুরু করবে বন্ধুরা একটু লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো আরো নতুন বন্ধুদের কাছে। দেখো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিয়ে আমি হাই হিটে দশ মিনিট রান্না করে নেব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ সিমটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো যে জিরাটা ভেজে নিয়েছিলাম, এইটা এখন আমি একটা গুঁড়া করে নেব, কারণ এই গুঁড়াটা আমি নামানোর আগে আগে ছড়িয়ে দেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দেখো বন্ধুরা, জিরাটা একবার গুঁড়া করে নিয়েছি এই হাম্বল দিস্তাটা দিয়ে কাঠের। এখন আমি এটা একটু নামানোর আগে ছড়িয়ে দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম। আর এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আর এদিকে আমি যে জিরাটা গুঁড়া করে রেখেছি এটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর দুই মিনিট আমি রান্না করে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এভাবে যদি সিম রান্না তোমাদের পছন্দ হয় তাহলে বন্ধুরা একবার রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। সম্পূর্ণ জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এতে কিন্তু টাটকা জিরা এরকম ভাজে গুঁড়ো করে দিলে তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আর যদি সাথে থাকে ধনিয়া পাতা, আজকে আমার বাসায় ধনিয়া পাতা নাই এর জন্য দিচ্ছি না, তোমাদের কাছে থাকলে দিয়ে দিবে। দেখো বন্ধুরা, মাখো মাখো ঝোল কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এর থেকে বেশি ঝোল করলে কিন্তু ভালো লাগে না। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।